নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন শুভঙ্কর সাহের উপন্যাস হোম ডেলিভারির পঞ্চম পর্ব। তো চলুন শোনা যাক। বোধিসত্ত্বের কান্না তুরানকে স্পর্শ করলেও তুরান তার ভালোবাসার কাছে নিজেকে ধরা দিল না। সে কুকুরটাকে একটু আদর করে বোধিসত্ত্বের রুমের সামনে থেকে বিদায় দিল। যাওয়ার বেলা শুধু সে একবার বোধিসত্ত্বকে বলল, কান্না দিয়ে সব কিছু জেতা যায় না। তুরানের সাথে কোনো রকমভাবে যোগাযোগ করার উপায় ছিল না বোধিসত্ত্বের। তুরানের বাড়িটা সে জানে, কিন্তু সোজা বাড়িতে চলে যাওয়া ঠিক দেখায় না। অথচ সে তুরানকে দেখবার জন্য অস্থির হয়ে উঠেছিল। তাই ফোন থেকে তার অফিসের ঠিকানা খুঁজে পরের দিন সে সেখানে গিয়ে হাজির। গিয়ে জানতে পারল সে ডেলিভারির জন্য বেরিয়ে গেছে।
কোথায় গেছে সে আমায় একটু জানান না প্লিজ।
এই কথাটা কানে এসেছিল তুরানের সেই কলিগের, যার সাথে অফিসে তুরানের ভাব। সে কথাটা শুনে এগিয়ে এলো। তারপর বোধিসত্ত্বকে বলল, আপনি আমার সাথে এদিকে একটু আসুন। বোধিসত্ত্ব আর সে পাশে একটা নিরিবিলি জায়গায় গিয়ে দাঁড়ালো। আপনি কি বোধিসত্ত্ব?
হ্যাঁ।
কেন এসেছেন এখানে?
তুরানের সাথে একবার কথা বলতে।
কি কথা থাকতে পারে ওর আপনার সঙ্গে?
সে অনেক কথা আছে, আমায় একবার ও কোথায় আছে বলে দিন।
দেখুন, ওর থেকে আপনার দূরে থাকাই ভালো।
কেন, কি ভুল করেছি আমি?
সেটা নিশ্চয়ই আপনি ভালো করেই জানেন। ভালোবাসেন তো ওকে, তাহলে কেন ওর ক্ষতি করছেন?
আমি কেন ওর ক্ষতি করতে যাব?
কিছু মনে করবেন না, একজন নেশায় বুঁদ হয়ে থাকা মানুষ, তার উপর শুনেছি প্রায় রাতে আপনি, ওর যে কিভাবে আপনার মনে ধরেছিল জানি না। আমি হলেও তো, মেয়েটা না খুব সরল, ওর সাথে এমন করবেন না প্লিজ, অনুরোধ করছি।
আমি জানি আমি খারাপ, কিন্তু বিশ্বাস করুন ওই একদিনই আমাকে ভালো লাগ ভালো থাকতে শিখিয়েছিল। ওর সাথে একটা দিন কাটিয়ে আমি বুঝেছিলাম আমি নিজেকে কতখানি বদলে ফেলতে চেয়েছি।
বদলে ফেলার নমুনাটা কি ওটাই ছিল? ও কতখানি আশা নিয়ে আপনার কাছে সেদিন গিয়েছিল জানেন? আপনাকে জানিয়েও হয়তো দিত আপনার প্রতি ওর একটা দুর্বলতা তৈরি হয়েছে, আর আপনি কি না।
আমি মানে প্লিজ আমাকে ওকে মানাতেই হবে। বলুন না এখনও কোথায়?
জানি না ব্যক্তিগতভাবে আপনি কেমন, তবে আপনার চোখের আকুতি বলছে আপনি ওকে মন থেকে চেয়েছেন। যাই হোক, এখনও ডিউটিতে আছে, ছটায় ছুটি, সেই সময় ও বাড়ি ফিরবে। দেখুন পারেন কি না ওর মনে আবার জায়গা করে নিতে। নমস্কার। বোধিসত্ত্ব নিজের বাড়ি ফিরে এলো। দুপুরে তুরানের চিন্তায় তার খাবারে অরুচি হলো। ছটা বাজবার অপেক্ষা করেছিল। ঘড়িতে ছটা বাজার আগেই সে ওই রাস্তায় বাইকটা নিয়ে অপেক্ষা করতে লাগলো। এতটাই সে তুরানের চিন্তায় পাগল হয়ে পড়েছিল যে যাওয়ার সময় রুম লক করে যেতে ভুলে গেল। ছটা দশ তখন ঘড়িতে। তুরানকে স্কুটিতে দেখতে পেল বোধিসত্ত্ব। সেও বাইক নিয়ে ঠিক তার পাশটায় এলো। তুরান তাকে দেখেও না দেখার মতো করে চলে যেতে লাগলো।
এই তুরান, প্লিজ প্লিজ একবার দাঁড়াবে?
তুরান দাঁড়ালো না। বোধিসত্ত্ব বারবার একই কথা বললেও তুরান দাঁড়ালো না। তখন বোধিসত্ত্ব তার বাইকটা নিয়ে সোজা তুরানের স্কুটির সামনে এসে তুরানকে আটকালো। রাস্তা ছাড়ুন।
না, তুমি আগে আমার কথা শুনবে।
আপনার কোনো কথা শোনার মতো সময় বা ইচ্ছে কোনোটাই আমার নেই।
প্লিজ তুরান।
বলে বাইক থেকে নেমে সে যেন তুরানের পাটা ধরতে এলো, এমনভাবে এলো। আরে কি করছেন কি? আপনার কি সত্যি মাথার সমস্যা আছে নাকি? যখন তখন নেশা করেন, আবার যখন তখন এভাবে পা ধরতেও আসেন। আপনাকে বিশ্বাস হয় না আমার। তুরান বোধিসত্ত্বকে ওখানে ফেলে রেখে স্কুটি ছাড়ল। বোধিসত্ত্ব আবার তার পিছু নিল।
বিশ্বাস করো, আমি তোমাকে ছাড়া আর কিছু ভাবতে পারছি না এখন।
যান, তবে ডাক্তার দেখান, এ আপনার মনের রোগ।
আপনি একমাত্র সারাতে পারেন।
আমি ডাক্তার নই, খুব সামান্য একজন ফুড ডেলিভারি গার্ল। বাড়ির কাছে এসে গিয়েছিল তুরান। বোধিসত্ত্বের আর তাকে বাধা দেওয়ার উপায় নেই। সে শুধু একটু জোর গলায় একবার বলল,
আজ সারাদিন আমি কিচ্ছু খাইনি তুরান।
তুরান সে কথা শুনেও না শোনার মতো করে ঘরের ভেতরে চলে গেল, আর বাইরে বেরোলো না। বোধিসত্ত্ব অপেক্ষা করতে করতে ফ্ল্যাটে ফিরে এলো। আর ফিরে এসে সে যেটা দেখলো তাতে তার বুক কেঁপে উঠল। কুকুরটা ফ্ল্যাটে নেই, কোথায় গেল সে? বোধিসত্ত্ব তার নাম রেখেছিল মিটো। সেই নামটা ধরেই ডাকতে লাগলো,
মিটো, এই মিটো, কোথায় গেলি মিটো?
অন্য সময়ে হলে মিটো বোধিসত্ত্বকে দেখলেই এসে গায়ে উঠে পড়ে। ওইটুকু সময়ে বোধিসত্ত্ব মিটোর খুব কাছের হয়ে উঠেছিল। সে রুম থেকে বেরিয়ে গেল। বাইরে দরজায় ছোট্টুকে জিজ্ঞেস করল, কিন্তু সেও কিছু বলতে পারল না, কারণ সে সেই সবে ডিউটিতে জয়েন করেছে সেদিন। সে মিটোকে খুঁজতে বেরিয়ে পড়ল। ওদিকে তুরানের মন ভালো নেই। তার অন্তরে বোধিসত্ত্বের জন্য যে কিছুই নেই তা নয়, কিন্তু তাকে যে বিশ্বাস করতে ভয় হয় তার। দোটানার মাঝে পড়ে তার যেন দম বন্ধ হয়ে আসলো। ওই শেষ কথাটা কানে বাজছিল তার।
আমি সারাদিন কিছু খাইনি তুরান।
সে কি সত্যি না খেয়ে আছে নাকি? থাকতে পারল না আর। তার মনেও যে কতখানি জায়গা তৈরি হয়েছে গোপনে, তা তার পরবর্তী কাণ্ডটা দেখেই বোঝা যাবে। তুরান বাড়িতে রান্না করা খাবার যা ছিল সব সাথে নিয়ে বেরিয়ে পড়ল বোধিসত্ত্বের ফ্ল্যাটের উদ্দেশ্যে। কারণ সে এটা বুঝেছিল বোধিসত্ত্ব আর যাই হোক সে মিথ্যুক হতে পারে না, কেননা সে তার চরিত্রের খারাপ দিকগুলোর কোনো কথাই গোপন করেনি তুরানের কাছে। বোধিসত্ত্বর ফ্ল্যাটে এসে সে দরজায় কলিং বেল বাজালো। দরজা না খোলা সে বোধিসত্ত্ব বলে কয়েকবার ডাকলো, তবু সাড়া দিল না। একজন সিঁড়ি দিয়ে সেই সময় উঠছিল তখন। সে মেয়েটাকে বোধিসত্ত্ব বলে ডাকতে দেখে বলল,
বোধি, বোধিকে খুঁজছো? বোধি তো কোথায় বেরিয়ে গেল তাড়াহুড়ো করে দেখলাম।
কোথায় গেল কিছু জানেন?
কখন কি করে তা ঠিক আছে নাকি? কিছুক্ষণ আগে তো পুলিশ এসেছিল ওর ফ্ল্যাটে।
পুলিশের কথা শুনে তুরানের যেন মাথা ঘুরে গেল। কি করেছে বোধিসত্ত্ব? তুরান ফিঙ্গার ক্রসিং করে ঈশ্বরের নাম করতে লাগলো। তুরান এতদিন বোধিসত্ত্বকে ভয় পেয়েছে, আজ বোধিসত্ত্বর জন্য ভয় পাচ্ছে। কাউকে মন না দিলে, মন থেকে না চাইলে কারোর জন্য তো এমন ভয় হয় না। নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই কথাগুলো আমি আপনাদেরকে ভিডিও শেষে, গল্পের শেষে বারবার করেই বলি। আপনার কেউ একটা লাইক বা কমেন্ট কিছুই করেন না, আমার খুব খারাপ লাগে। এত কষ্ট করে আপনাদের জন্য গল্প রেকর্ডিং করে, তারপরে এডিটিং করে আপনাদের কাছে উপস্থাপনা করি, আর আপনারা একটা না তো লাইক করেন, না তো একটা কমেন্ট করেন। আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, এতজন যদি আমার ভিডিওটা একটি লাইক বা একটি কমেন্ট করেন, আমার এই ভিডিওটি কিন্তু আরও অনেক অনেক মানুষের কাছে পৌঁছে যায়। একটা লাইক বা একটা কমেন্ট করতে আমি জানি না আপনাদের কি সমস্যা, হয়তো আমার গল্প ভালো লাগছে না। আমি যে আপনাদেরকে ভিডিও শেষে সেটাও বলি, যদি ভালো না লাগে একবার অন্তত জানাবেন। আমি চেষ্টা করব আমার টু হান্ড্রেড পারসেন্ট দেওয়ার, আপনারা সেটাও করেন না।
আর কি বলবো বলুন, আপনারা এত লোক আমার গল্প শোনেন, না তো একটা লাইক করেন, না একটা কমেন্ট করেন। হ্যাঁ, শেয়ার করেন, অবশ্যই আপনারা শেয়ার করেন, আমি বলছি, বাকিটা আপনাদের ওপরে।